আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শোনাবো গ্রামের এক অজপাড়া গায়ে সাকিব থেকে সুপারস্টার সাকিব খান হয়ে ওঠার কি দুর্দান্ত গল্প। আজকে আমি শোনাবো শূন্য থেকে বাংলার নবাব হয়ে ওঠার এক দুর্দান্ত গল্প। বাংলাদেশের বিনোদন জগতের একমাত্র নাম সাকিব খান। তিনি কোনো মহাতারকার ছেলে নন, কিন্তু ছিল না তার কোনো প্রভাবশালী পরিবার এবং তিনি নিজের প্রতিভা এবং অদম্য ইচ্ছায় আজকে এই সুপারস্টার সাকিব খান হয়েছেন। দিনটি ছিল বুধবার, উনিশশো উনআশি সালের আঠাশে মার্চ। মায়ের কোল আলোকিত করে আসে সাকিব খান। গোপালগঞ্জের কোটালীপাড়ায় তার এক অজপাড়া গ্রামে তার জন্মগ্রহণ হয়। তারপর নাম রাখা হয় মাসুদ রানা। বাবা ছিলেন সরকারি চাকরিজীবী এবং মা ছিলেন গৃহিণী। অন্য আট দশটা ছেলের মতো বড় হয়ে স্বপ্ন ছিল ডাক্তার না হয় ইঞ্জিনিয়ার হওয়ার। সেই লক্ষ্যে পড়াশোনা করা হচ্ছিল সায়েন্স গ্রুপ নিয়ে এবং এইচএসসি পাশ করার পর অবসর সময়ে শখের বশে তিনি নাচ এবং মার্শাল আর্ট শিখতে থাকেন এবং ড্যান্স শেখার সময় তার পরিচয় হয় কোরিওগ্রাফার আজিজ রেজার সাথে। ছিল সুদর্শন চেহারা এবং নাচে পারদর্শিতা এবং মার্শাল আর্টে দুর্দান্ত ফাইটিং এর অভিজ্ঞতা। এসব কিছু মিলে নজর কাড়ে মুগ্ধ হয় আজিজ রেজা এবং তারপরে নিয়ে যায় ঢালিউডের একবারে আতুর ঘর যাকে বলা হয় বিএফডিসিতে।
দুই হাজারের দশক ঢাকার সিনেমা তখন নগ্নতায় ভরা এক অস্তিত্ব রক্ষার গল্প। একদম সস্তা কাহিনী, নিম্নমানের প্রযোজনা এবং স্বল্প বাজেটের ছবি তখন চলতো পুরো ঢাকার চলচ্চিত্র অঙ্গনে। সেই সময় আমাদের সুপারস্টার সাকিব খানের আগমন এবং তার প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা। এবং প্রথম সিনেমায় তিনি জানান দিতে দিয়েছেন যে তিনি এখানে থাক এসেছেন, তিনি এখানে রাজ করতে এসেছেন। কিন্তু তার উপর দিয়ে গিয়েছে এক অনেক টর্নেডো, অনেক অপমান, অবাঞ্ছনা, অনেক লাঞ্ছনার শিকার হয়েছেন তিনি দিনের পর দিন। দেখুন, তার প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা, সেটা কিন্তু হিট হয়েছিল, কিন্তু তখন কিন্তু এমন কোনো মেগাস্টার হিসেবে বা এমন কোনো ব্লকবাস্টার হিট হয়নি যে তাকে একবারে সুউচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে। কারণ সাকিব খান কিন্তু কোনো মডেলিং, কোনো নাটক, কোনো টিভি সিরিয়াল কোনো কিছুতেই অভিনয় করেনি। সরাসরি মুভিতে এসে প্রথম মুভি করেছে, তাও আবার একটা কালো যুগে, কালো অধ্যায়ে। তো দেখুন, শুধু সিনেমার পর্দায় নয়, বাস্তব জীবনেও কিন্তু লড়াই করতে হয়েছে এই সাকিব খানকে। ইন্ডাস্ট্রি সিন্ডিকেট থেকে শুরু করে মাফিয়াদের দাপট এবং চলচ্চিত্র পরিবারের সন্তানদের পাশ কাটিয়ে তাকে কিন্তু ইন্ডাস্ট্রিতে আস্তে ধীরে জায়গা করে নিতে হয়েছে। তাকে নিচু করার জন্য যে কত শত চক্রান্ত করা হয়েছে, এমনকি এফডিসিতে তার গায়ে পর্যন্ত হাত তোলা হয়েছে, কিন্তু প্রতিবারই তিনি তার থেকে দ্বিগুণ শক্তিশালী হয়ে ফিরে এসেছেন সবার ভিতরে। অনন্ত ভালোবাসাতে যে প্রতিভার ঝলক সাকিব দেখিয়েছিল, সেটা পরবর্তীতে গুরুদেব, দুজন দুজনার, প্রাণের মানুষ, সাহসী মানুষ চাই, জানের জান, স্ত্রীর মর্যাদা, হীরা চুন্নি পান্না, পড়ে না চোখের পলক, ইত্যাদি এই সমস্ত চলচ্চিত্রে তার প্রতিভার পূর্ণ আস্থা প্রযোজকদের রাখতে বাধ্য করেন। সময়কার আলোচিত মুভি বিষে ভরা নাগিনে অন্যরকম একটা ভূমিকায় এবং দুর্দান্ত অভিনয় করায় দর্শকদের একবারে কাছের মানুষ হয়ে যান সাকিব খান। সাকিবের কেরিয়ারে আরেকটি উল্লেখযোগ্য ছবি ছিল খুনি শিকদার। অ্যান্টি হিরোর রোলে দর্শকদের একবারে চমক দিয়ে দেয় সাকিব খান। সিনেমার কালো যুগের কারণেও সাকিবের প্রশংসা কিন্তু কোনোভাবেই কমেনি, দর্শকদের ভিতরে তার চাহিদা যেন দিন দিন আরও বাড়তেছিল। জুলাই মাসের শেষের দিকে মুক্তি পায় সিটি টেরর। সেই সময়কার জনপ্রিয় নায়ক মান্নার সাথে সাকিব খান স্ক্রিন শেয়ার করে এবং মান্নার সাথে সমান তালে তাল মিলিয়ে অভিনয় করে অভিনয় দক্ষতার আরও একবার প্রমাণ রাখে সাকিব খান।
দুই হাজার পাঁচ সালকে সাকিব খানের কেরিয়ারের এক বৈপ্লবিক বছর বলা হয়, কারণ এই বছর তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল।
ক্যারিয়ারের অন্যতম আলোচিত ছবি মুক্তি পায় শোভা। দুই হাজার পাঁচ সালটা ছিল সত্যি সাকিবের জন্য স্পেশাল। দুই হাজার পাঁচ সালটা যে সাকিব খান দর্শকের খুবই কাছের এবং আপন হয়ে যায় তার প্রমাণ পাওয়া যায় পরের সালগুলোতে। দুই হাজার ছয় সালে মানদণ্ডে সবাইকে পিছনে পেলিয়ে ফেলে যোজন যোজন এগিয়ে যায় সাকিব খান। সেই থেকে সাকিব খান পরবর্তী আঠারো বছরও তার স্টারডম এবং তার সুপারস্টারতা আরও দিনকে দিন বাড়ছে এবং এই পর্যন্ত তিনি ধরে রেখেছেন এবং বজায় রেখেছেন। দুই হাজার ছয় পরবর্তী সময় ছিল নতুন নতুন রেকর্ড করার পালা, যে রেকর্ডগুলো এর আগে কেউ ভাঙতে পারেনি সেগুলোই সাকিব এক এক করে ভেঙে দেখিয়েছেন। সবথেকে বেশি অবাক করা ব্যাপার হচ্ছে রেকর্ডের ব্যাপারটা, পারিশ্রমিক নেয়ার রেকর্ড। তৎকালীন দশ লাখ টাকা রেকর্ড কেউই নিতে পারতো না মাঝে, তবে শোনা গিয়েছিল শাবানা হয়তোবা নিতই, সেটা একটা মানে মানুষের মুখে মুখে কথা ছিল, কিন্তু সেটা সাকিব হাতে কলমে নিয়ে দেখিয়েছে ওই সময়। সেই তারপর সাকিব খান দশ লক্ষ টাকার পারিশ্রমিক অতিক্রম করে বারো লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছিল। থেমে থাকেনি বারো লাখে, এই বারো লাখ থেকে এক এক করে এক লাখ করে প্রতিদিন, এক লাখ করে প্রতি ছবিতে আস্তে আস্তে তিনি বাড়িয়েছেন এবং তার চাহিদা হয়েছে আকাশচুম্বী। এবং ওই সময় তার জনপ্রিয়তা এত বেড়ে গিয়েছিল যে প্রযোজকরাও তাকে পারিশ্রমিক দিতে দ্বিধাবোধ করতো না, কারণ প্রযোজকরাও জানতো যে এর পিছনে লগ্নি করলে দুই গুণ তিন গুণ টাকাও উঠে আসবে, কোনো ব্যাপার না। সবথেকে বড় বিষয় হচ্ছে মান্নার অকাল মৃত্যু এবং রিয়াজ ফেরদৌসদের পারফরমেন্সে চরম ভাটা পড়ায় ইন্ডাস্ট্রির পুরো দায়িত্ব এসে পড়ে সাকিবের কাঁধে। দেখুন, যত যেখানে যতটা ভালো আছে তার বিপরীত দিকেও কিন্তু সেখানে আছে। সাকিব খানের এই অপরি অপ্রতিরোধ্য হয়ে গেলেও তার বিপরীতে ছিল একটা চরম খারাপ দিক, সেটা হলো তিনি পুরো ইন্ডাস্ট্রি সামলাতে গিয়ে তখন প্রতি বছরে প্রায় পনেরো থেকে আঠারোটা ছবি পর্যন্ত করেছেন এবং এক একটা ছবির পিছনে মাত্র পঁচিশ থেকে বিশ দিন সময় দিয়েছেন এবং সেই সব ছবিতে ছিল না কোনো ভালো গল্প, ছিল না কোনো ভালো অভিনয় এবং ছিল না কোনো এমন সব কোয়ালিটিলেস ছবি সাকিব খান করে ফেলে যেটার ভিতরে কোনো কোয়ালিটি নামক জিনিসই ছিল না। এবং এতে করে সাকিব খানের দর্শক মহল থেকে তার উপরে একটা চরম নেগেটিভনেস ছড়িয়ে পড়ে পুরো সোশ্যাল মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাকিব খান এই স্বল্প সময়ে মুভি করার কারণে তার অভিনয়টা হয়ে গেছিল ডাল ভাতের মতো। আগের যে সাকিব খানের একটা আবেগ, একটা ভালোবাসা, একটা মনের ভিতর থেকে অভিনয়টা যেটা ছিল, বর্তমান সেই সময়কার সময়ে সেই অভিনয়টা আর তাকে দেখা যায় না। এভাবে ইন্ডাস্ট্রির সব বাজে পরিচালক থেকে প্রযোজক সাকিব খানকে দর্শকের সামনে একটা হাসির পাত্র বানিয়ে ফেলে। দেখুন, সাকিব খানের কেরিয়ারের এর পরবর্তীতে টার্নিং পয়েন্ট আসে এবং তিনি কিন্তু সফল হিরো ছিল বরাবরই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার নামে কিন্তু অনেক বদনাম বা অনেক অনেক সমালোচনা চলতেছিল। কিন্তু পরবর্তীতে তার জীবনের একটা চরম টার্নিং পয়েন্ট আসে যৌথ প্রযোজনা সিনেমা শিকারিতে। তিনি এক নতুন লুকে ধরা দিলেন এবং আউটস্ট্যান্ডিং সব পারফরমেন্স দিলেন সেইখানে। এই সিনেমা করে ফ্যানদের যোগ্য জবাব দিলেন এবং ফ্যানদের আরও আকৃষ্ট করলেন এবং ফ্যানদের আরও বেশি এনার্জেটিক করে তুললেন। দুই হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত শিকারি ছবিতে সাকিব খানকে বাংলাদেশের গণ্ডি প্রায় পেরিয়ে কলকাতা সহ ভারতবর্ষে তাকে নতুন করে চেনাতে সহযোগিতা করেছিল। এই সিনেমা করে সাকিব খান দেখে দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে সাকিব খান শুধু বাংলাদেশের ভিতরে সীমাবদ্ধ নয়, তিনি এখন ইন্টারন্যাশনাল খিলাড়ি হয়ে গিয়েছেন। সিনেমাটি হলো ব্লকবাস্টার হিট এবং যারা সাকিব খানকে সমালোচনা করলো তারাও বুঝতে পারলো যে আসলে এখানে সাকিব খানের দোষ না, দোষ হচ্ছে মেন পরিচালকের। শিকারির সফলতার পরপরই নবাব দেখালো আরও বড় সফলতা, কিন্তু কথায় আছে না, যেখানেই সফলতা সেখানেই কিন্তু অন্যদের বাগড়া। কথিত যেসব সমস্ত তারকা তারা সুযোগ পাচ্ছিল না, তারা এসে বাগড়া দিল, তারা বাগড়া দিল এবং তারা মাথা ছাড়া দিয়ে উঠল এবং যৌথ প্রযোজনার ছবি বন্ধ করার জন্য তারা আইনি নোটিশ পাঠালো এবং বাধ্য হয়ে সাকিব খান আবারও দেশীয় ওই বস্তা পচা ওই বাজে পরিচালকদের সাথে ছবি করতে বাধ্য হলো। আবারও সেই ট্রল, আবারও সেই সমালোচনা শুরু হলো এবং এবার সমালোচনা শুধু ছবি নিয়ে না, তার কেরিয়ার, তার জীবন নিয়েও সমালোচনা হলো এবং সাকিব এবং বুবলি এবং অপু বিশ্বাস নিয়ে হাজির হলো আরও বড় বড় চমক। বিপজ্জনক সাকিবের আশপাশ দিয়ে লেগে থাকতেই লাগলো এবং এর পরপরই আসলো করোনা। মানুষের জীবনযাত্রা যেন থমকে গেল এবং সমস্ত কিছু যেন বন্ধ হয়ে সব লকডাউনের আড়ালে পড়ে গেল এবং এর পরবর্তীতেই আসলো সাকিব খানের পুনরুত্থান। করোনার সময় ছিল সাকিব খানের কেরিয়ারের সবথেকে দীর্ঘ বিরতি এবং অভিনয় জগৎ শুরু করার পর থেকে এই এত বড় বিরতি তার জীবনে কখনোই আসেনি এবং এই বিরতি তার জীবনে সাপে বর হয়ে আসলো। আসলে এই বিরতিতে সাকিব খান সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে তার অতীতের যে মুভিগুলো করছে সেগুলো ঘেঁটে দেখার সময় পেয়েছিল এবং তিনি যে মানুষের কাছে সমালোচনার শিকার হচ্ছেন এবং এই বস্তা পচা পচা বাজে ছবি করে মানুষের মানুষ যে তাকে নিয়ে হাসছে, ট্রল করছে, সেটা তার অনুধাবন করতে পেরেছিলেন ওই সময়। তিনি বুঝতে পারলেন ফ্যানদের আসল চাওয়া পাওয়া কোথায়, ফ্যানরা আসলে তাকে কিভাবে দেখতে চায়। এবং তার পরবর্তীতে করোনা মহামারী চলে যাওয়ার পর এফডিসির এই আজে বাজে পরিচালক থেকে তিনি নিজেকে আস্তে ধীরে দূরে সরে নিয়ে যাওয়ার ট্রাই করলেন এবং সেখানে তিনি সফল হলেন। এবং সেই ধারাবাহিক ধারাবাহিকতায় সর্বশেষ সংযোজন হয়েছে ইন্ডাস্ট্রির বরবাদ সিনেমার মাধ্যমে। এর আগে তুফান দিয়ে কাঁপিয়েছিলেন, নতুন করে চিনিয়েছিলেন তাকে, এবং তার পরবর্তীতে লাস্ট সংযোজন বরবাদ, এবং বরবাদ দিয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড তিনি কাঁপিয়ে ছেড়েছেন এবং তিনি পুরো বিশ্বের এবং বাংলাদেশের সেরা সুপারস্টারের কাতারে এবং এক নাম্বার সুপারস্টার হয়ে উঠেছেন। এবং সম্প্রতি সময়ে তার মুভিগুলো চলতেছে একদম সুউচ্চ গতিতে এবং পরিচালক প্রযোজক থেকে শুরু করে সবাই এখন লভ্যাংশ দেখতেছে দ্বিগুণ তিন গুণের বেশি।
নতুন অধ্যায়ের এই সাকিব খান শুধু বাংলাদেশের নয়, এখন পুরো বিশ্বের বিভিন্ন দেশের ভাষাভাষীর মানুষের কাছে সাকিব খান হয়ে উঠেছেন একজন, তিনি সবার নয়নের মণি। এবং সাকিব খান এখন বাংলাদেশের সুপারস্টার নেই শুধু, এখন পুরো বিশ্বের যেখানে বাঙালি আছে, যেখানে অন্য ভাষাভাষীর লোক আছে, তাদের কাছে এমন একটা স্থান দখল করে নিয়েছেন যে স্থানটা বাংলার অন্য কোনো হিরো বা অন্য কোনো চরিত্র লোক আগে দেখা যায়নি, এবং এটাই থাকে সাকিব খান। এবং সাকিব খানের সর্বশেষ বরবাদটা যেভাবে মানুষের মন কেড়েছে এবং সামনে তাণ্ডব আসতেছে, তাণ্ডব অভিনয় যে দিনকে দিন এত পরিবর্তন হয়েছে এবং এতটা নিজেকে পরিবর্তন করে শীর্ষ পর্যায়ে নিয়ে গিয়েছেন, আপনি করোনা পরবর্তী সময়ের মুহূর্তগুলো থেকেই এই পর্যন্ত খুবই টের পাবেন। এবং এই সাকিব খানকে আমরা আরও অনেক উপরে দেখতে চাই এবং অবশ্যই আপনি এটা মানতে রাজি হবেন যে সাকিব খান ব্যতীত বাংলা ইন্ডাস্ট্রিতে এখন যে অবস্থা, তাতে করে বাংলা ইন্ডাস্ট্রি এই পর্যন্ত দাঁড়িয়ে আছে এক সাকিব খানের উপরেই। এবং বাংলাদেশের একবারে রিক্সা চালক থেকে একবারে ধনী ব্যক্তি পর্যন্ত সাকিব খানের মুভি দেখে এবং সাকিব খানের ট্রেলার, গান, movie Bangladesh, Pakistan, Australia, India, Tamil, Telugu, Kolkata এমন অনেক দেশের এবং অনেক ইউটিউবার থেকে শুরু করে অনেক নামি দামি ব্যক্তিত্ব সাকিব খানের ট্রেলার, মুভির রিভিউ দিতে শোনা যায়। সর্বোপরি একটাই কথা বলা যায়, দেখুন আপনি তাকে আপনি তাকে পছন্দ করতে পারেন, অপছন্দও করতে পারেন, কিন্তু আপনাকে একটা জিনিস মানতেই হবে, তিনি বাংলার কিং, তিনি নাম্বার ওয়ান, তিনি ঢালিউড সুপারস্টার, তিনি শ্রেষ্ঠ হিরো এখন এবং তিনি সর্বকালের সেরা তারকা। আপনার কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।